Hi everyone, আজ একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
তাই নাকি? কি সেটা?
ব্যাস দেখতে থাকো। একটা প্যানের মধ্যে নিয়েছি একটুখানি জল, তার মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ দুধ। এখানে গরুর দুধ আমি নিয়েছি আগের থেকে জাল করে রাখা। দুটো এলাচ দিয়ে দিয়েছি, মুখটা একটুখানি আমি ফাটিয়ে নিয়েছিলাম। দুধটা যখন একটু কুসুম গরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম হাফ বাটির মতন গুঁড়ো দুধ। এবার এটাকে একটু আমি ঘন করে নেব, একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিক্স করতে থাকবেন। প্রথমে জল এই জন্যই দিলাম প্যানের মধ্যে যাতে দুধটা পুড়ে না যায় ঢালার সাথে সাথে, সেই জন্য একটুখানি দিয়ে নেবেন। এবার দুধ যখন গাঢ় হতে শুরু করলো আমি দিয়ে দিলাম এখানে ছানা। এখানে আমি 1 লিটার দুধ দিয়ে বাড়িতেই ছানা তৈরি করে রেখেছিলাম। আমি প্রসেসটা আগে আগে দেখিয়েছি অনেকবার রসগোল্লার রেসিপিতে, তাই আমি আর এখানে নতুন করে দেখালাম না। তো ছানাটা গরু দুধ থেকে অবশ্যই তৈরি করবেন, ফুল ফ্যাট মিল্ক থেকে তৈরি করলে না খুব সফট হয় ছানাটা, সেই জন্য আমি গরুর দুধ দিয়ে তৈরি করলাম। আপনারা চাইলে প্যাকেটের ফুল ফ্যাট মিল্ক দিয়েও করতে পারেন। আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিক্স করছি যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে বা গোটা গোটা না থাকে, সেই জন্য। তো ভালো করে মিক্স করতে করতে একটা সময় দেখবেন দুধটা গাঢ় হতে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি একটুখানি কেশর, আমি কেওড়া জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, একদম একটুখানি দিলাম, আর যাতে করে কালারটা দারুণ আসে। এবার আবারও আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না করব। দেখুন এটা গাঢ় হতে শুরু করেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিশ্রি। আমি এখানে মিশ্রি ইউজ করছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখানে আমি প্রায় কোয়ার্টার কাপের মতন দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের ইচ্ছা মতন দেবেন। এটা কিছুক্ষণের মধ্যে দেখবেন মেল্ট হয়ে গেছে আর এটা আরও গাঢ় হয়ে গেছে। এখানে আমি এলাচ দুটো বের করে দিচ্ছি, চাইলে আপনারা এলাচের পাউডারটাও ব্যবহার করতে পারেন। এবার এটা দেখুন এক জায়গা হতে শুরু করেছে, প্যানের গায়ে ছেড়ে দিচ্ছে। যখন এরকম হয়ে যাবে, সফট থাকবে, তখনই আমরা এটাকে আর কুক করব না। এই কনসিস্টেন্সিটাই পারফেক্ট, যখন এক জায়গা হয়ে যাচ্ছে তখন। এর বেশি যদি কুক করেন অনেকটা ড্রাই হয়ে যাবে, তখন আমরা এটাকে বাঁধতে পারবো না। এবার এটাকে একটু ঠান্ডা যখন হয়ে গেছে, হাত দেওয়ার মতন আমি এটাকে ভালো করে মথে নেব এইভাবে হাত দিয়ে, যাতে দলা দলা না থাকে। এরপর আমি এটার পোর্শনটা আলাদা আলাদা করে দিচ্ছি। দেখুন এইটুকু ছানা দিয়ে আমরা আলাদা আলাদা করে এইভাবে টুকরো টুকরো করে রাখছি। আর এটা দিয়ে আপনারা সমান মাপে 7খানা এরকম পোর্শন কেটে নেবেন। আমার এটা 7খানা হয়েছিল। আপনারা যদি ছোট ছোট করে করেন তাহলে আরও বেশি হতে পারে। আমি একটু বড় বড় সাইজের করেছি লাড্ডুটা। তো এইভাবে বানিয়ে নেওয়ার পর এবার আমি একটা একটা করে নেব আর হাত দিয়ে জাস্ট এইভাবে হালকা করে ঘুরিয়ে নেব।
জাস্ট এইভাবে এক একটা পোর্শন নেবেন আর হাতের মধ্যে হালকা করে ঘুরিয়ে নেবেন, দেখবেন এটা গোল শেপ নিয়ে নিয়েছে আর খুব বেশি চাপাচাপি করার দরকার নেই। ব্যাস এইভাবে দেখবেন হয়ে যাচ্ছে। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা দেখুন কি সুন্দর গোল হয়ে গেছে না, রসগোল্লার মতন দেখতে লাগছে। ব্যাস একটা আমি রেখে দিলাম, পরেরগুলো আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। আর একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আলাদা আলাদা করে রাখলে সমান মাপের হয়, আপনারা কোনো কিছু দিয়েও মাপ করে নিতে পারেন। আমি এই পোর্শনটা সমান সমান করে কেটে নিয়েছিলাম, তো সমান সমান হয়ে গেছে। এরপর আমি কেশরটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি ওপরে একটু একটু করে। না থাকলে আপনারা এমনিও খেতে পারেন। দেখতে সুন্দর লাগার জন্য একটু ডেকোরেট করছি যাতে একেবারে মিষ্টি দোকানের মতন মিষ্টি লাগে। তো আমি কেওড়া জলে যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, একটু পেস্তা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তবক, যেগুলো মিষ্টির দোকানে দিয়ে সাজায় না সেরকম। একেবারে মিষ্টি দোকানের মতন মিষ্টি তৈরি হয়ে গেছে। আপনারা যে কোনো অনুষ্ঠানে বানিয়ে খেতে পারেন, এমনিও খেতে পারেন। খুব সহজে আর খুব কম ইনগ্রিডিয়েন্টসে এগুলো তৈরি হয়ে যায়। আপনারা ঝটপট এটা তৈরি করে নিতে পারেন।
দারুণ লাগছে, এখনই দাও আমাকে।
আপনারাও ট্রাই করবেন, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এই ধরনের রেসিপি আগেও দেখার জন্য। Bye, have a nice day.